কথিত ইন্ডাস্ট্রিতে নাকি বন্ধু হয় না, তাও যে কোনো অনুষ্ঠানেই সেলিব্রিটিরা এক জায়গায় জড়ো হন, নিজেদের মধ্যে আনন্দে মেতে ওঠেন। এভাবেই আত্মীয়তার সূত্রে বাঁধা পড়েন তারা। অনেক বছর পর ধারাবাহিকে ফিরলেন Swastika Dutta. Star Jalsha র প্রফেসর বিদ্যা ব্যানার্জির মুখ্য চরিত্র তিনি। ইন্ডাস্ট্রিতে নয় নয় করে অনেকগুলো বছরই কেটে গেল। ছোট পর্দার পাশাপাশি বড় পর্দা এবং ওয়েব সিরিজেও অভিনয় করেছেন। অনেকের সঙ্গে কাজ করলেও বিশেষভাবে আত্মীয়তার সূত্রে বাঁধা পড়েছেন ডিজাইনার অভিষেক রায়ের সঙ্গে। দাদার মতোই অভিষেককে সবসময় পাশে পেয়েছেন তিনি। কঠিন সময় যা বাবা মাকে বলতে পারেননি তা ডিজাইনার দাদার সঙ্গে ভাগ করে নিয়েছেন। অভিষেককে কি উপহার দিলেন অভিনেত্রী তা তিনি বলেননি, তবে তাদের উপহার সবসময় সময় উপযোগী হয়। ভাইফোঁটা উপলক্ষে এলাহি খাওয়া দাওয়ারও ব্যবস্থা আছে, তবে ব্রেকফাস্টে ছিল লুচি, মিষ্টি, তরকারি সহ নানান পদ। জি বাংলার কোন গোপনে মন ভেসেছে থেকেই আলাপ রণজয় বিষ্ণু এবং Mishmee দাসের। রিয়েল লাইফে তারা ছিলেন ভাই বোন। মিশমি বলেন, আগের বছর খুব হৈ হৈ করে মজা করে রণজয়কে ফোঁটা দিয়েছিলেন তিনি। আগে থেকে কোনো পরিকল্পনাও ছিল না, এমনকি কয়েকটি অনুষ্ঠানে তাদের একসঙ্গে দেখে অনেকেই ভেবেছিলেন তারা সম্পর্কে আছেন, তাদের ভাই বোনের সম্পর্ক। এবছর মিশমি মুম্বাইতে আছেন, কলকাতায় এলে আবার দেখা করবেন দুজনে। অভিনেত্রী প্রীতিও ভাইফোঁটা দিলেন সোহেলকে। সকাল থেকেই প্রীতি অপেক্ষা করেছিলেন সোহেলের জন্য। ভাইফোঁটার সব আয়োজনই ছিল প্রীতির বাড়িতে। Shaheb Bhattacharjee নিজের বোনের সঙ্গে ছবি শেয়ার করে লেখেন, তুমি আবার জীবনের এক টুকরো সুখ, তোর হাসি আমাকে শক্তি যোগায়, আমাকে সব সময় ঘিরে থাকে। শুভ ভাইফোঁটা আমার প্রিয় বোন। সুস্মিতা দেকেও দেখা গেল নিজের দাদার সঙ্গে ভাইফোঁটা উদযাপন করতে। সেই ছবি সকলের সঙ্গে শেয়ার করে লেখেন, শুভ ভাইফোঁটা, ধন্যবাদ সবসময় আমার পাশে থাকার জন্য। তোমার জীবন খুব সহজ সরল হোক, তুমি সুখী হও। ফোঁটা দেওয়ার পর ভাইকে লুচি, তরকারি, মিষ্টি এবং পায়েস সাজিয়ে খেতে দিলেন। মিষ্টি পায়েস প্লেটে সাজিয়ে দাদা ভাইদের সঙ্গে ভাইফোঁটার আয়োজন করলেন দিতিপ্রিয়া রায়। নিজেদের বন্ডিংও শেয়ার করলেন তিনি। অভিনেত্রী Trina Saha, Soumitrisha Kundu, Manali Dey অংশগ্রহণ করেছিলেন মন্ত্রী অরূপ বিশ্বাস আয়োজিত ভাইফোঁটায়।